অবশেষে আমরা সুন্দরবনের গহীন কালাবাগ
তাহলে তুই আগে উঠলি যে।
এটা গহীন না, এটা গহীন না, এটা সুন্দরবন ইকো ট্যুরিজম।
কালাবাগি যাই ইকো ট্যুরিজমে এসে
যাই না যাই না, ভিডিও বানাবেন ভালো করে বানান।
স্যান্ডেল পরে যাইতে হবে।
আপনি খালি পায়ে আসেন, সমস্যা কি?
অবশেষে আমরা হচ্ছে লঞ্চ থেকে, লঞ্চ বলে ট্রলার থেকে নেমে হচ্ছে আমরা
আগে কথা সোজা করে
তারপর কন্টেন্ট বানান,
এ মাহবুস স্ট্যান্ড নাকি?
যাচ্ছি।
পরে গেলে কিন্তু
একে একে সবাই এখন আসবে, দেখেন সবাই চলে আসতেছে, লাফিয়ে লাফিয়ে আসতেছে সবাই।
অবশেষে নেই বললাম।
আজকে অনেক এনজয় হবে ইনশাল্লাহ।
একটা হরিণ দেখবো।
দেখেন আসার আগে ছবি তোলা শুরু করে দিচ্ছে।
এখন ভেতরে যান না, দাঁড়ান,
অবশ্যই আমরা চলে আসছি কালাবাগি ইকো ট্যুরিজম কেন্দ্র, খুলনা রেঞ্জ, সুন্দরবন পশ্চিম বন বিভাগ, খুলনা। আমরা একটু পরে টিকিট কেটে ভিতরে ঢুকবো, সবকিছু দেখবো ইনশাল্লাহ। আমরা অনেকগুলো হরিণ ইতিমধ্যে দেখতে পেয়েছি।
ভাই আমার একটা ছবি তোলেন তো। ছবি তুলে দেন না।
আমরা হচ্ছে ভিতরে ইনশাল্লাহ বিষয়টা আপনাদেরকে সবাইকে দেখাবো। সবাই রেডি হচ্ছে, একে একে সবাই চলে আসছে। জামিল ভাইয়া চলে আসছে, আমাদের পাইকগাছা রয়্যাল বেঙ্গল টাইগারও চলে আসছে, আর সিনিয়র সিনিয়র উনি কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে। হ্যাঁ, সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর, উনি তো মনোযোগ দিয়ে ভিডিও বানাচ্ছে। এগুলো সব আজকে পোস্ট হবে, ভাইরাল হবে ইনশাল্লাহ।
আর একটা দরকার।
সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ রইল, দেখার জন্য।
তুলতি না সবাই,
আমাকে একটা ছবি ওঠার সুযোগ দিয়েন সবাই মিলে,
সবাই সবাই মিলে।
সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই নিচে নামেন।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান না, এটা না।
এটা গেছে তো রয়্যাল বেঙ্গল টাইগার গেছে না?
দেখেন ভাই, ভাই এটা বাস্তব প্রমাণ যে পাইকগাছা রয়্যাল বেঙ্গল টাইগারকে ছবি তুলে দিচ্ছে, তারই সহযোগী বন্ধু হইলো কি এটার নাম শামীম, তেজপাড়া শামীম।
কে কোন অবস্থায় কে কোন অবস্থায় দেখার।
এটা তার বাচ্চা বাস্তব প্রমাণ। আমি এটা এটা ক্যামেরা বন্দি করে রাখলাম, অস্বীকার করার কোনো সুযোগ যেন না থাকে।
এই যে ই খাই যেন আসে।
আমরা হরিণ দেখব ইনশাল্লাহ। অনেকগুলো হরিণ দেখেছি দূর থেকে, এখন কাছ থেকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। গহীন বন, কোনো সারা শব্দ নেই, শুধু আমরা কয়েকজন কাউ কাউ করতেছি।
ও একটা
আমাদের নৌকাটি এই যে ইয়ের সাথে পার্ক করা হয়েছে, পার্কের সাথেই।
এই ওই যে সুজন, সুজন
এই শোনো শোনো, ছবি তোলো।
সোজা করে তোল।
চশমা মনে ছিল না আমার। তো।